বন্ধুরা নমস্কার। বিষয় বাবার কথা। আমার পিতৃদেব একজন বিখ্যাত মানুষ ছিলেন একটা সময়, কিন্তু আমি তার জীবন সংগ্রাম দেখেছিলাম, দেখে বড় আমি উদ্দীপিত হয়েছিলাম। আমি কয়েকটি দৃষ্টান্ত দিলে আমার মনে হয় সেটা আরও শ্রেয় হবে। আমার বাবা যখন খেতে বসতেন, আমি একটা ভাতও আমি দেখিনি যে পাত থেকে পড়ে গেছে। যে দু একটা ভাতের দানা পড়ে যেত না, সেটাও তিনি কুড়িয়ে খেয়ে নিতেন। আর বলেছিলেন যে তুমি যদি ইচ্ছাকৃতভাবে যে জিনিসের অপচয় করবে, একদিন সেই জিনিসের জন্য তোমার চোখের জল ফেলতে হবে। আমি দেখতাম জল কিভাবে তিনি অপচয় বন্ধ করতেন। যেটুকু প্রয়োজন ওইটুকুই তিনি ব্যবহার করতেন, কখনো অপচয় করতেন না। অর্থ জায়গা মতো সময় মতো দান করতেন, কিন্তু অপাত্রে তিনি একটি পয়সাও দিতেন না। তাকে ভয় দেখিয়ে কেউ কোনোদিনও কাবু করতে পারেনি। তিনি বলতেন, যদি ভয় পেতেই হয় ভগবানকে ভয় পাস, জগতে এমন কোনো শক্তি নেই যে তোমার সে ক্ষতি করতে পারে। চেষ্টা করলে হয়তো সাময়িক হবে, ভগবানের যদি প্রকৃত তুমি কৃপাধন্য হতে চাও, তার কাজ মনে করে কোনো ফলের আশা না করে সেই কাজগুলো নীরবে নিভৃতে করে যাও। গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াও, কিন্তু কখনো তাদের ভাঙিয়ে খেও না। দান ধ্যান করো, ডান হাতে দান ধ্যান করো, বাঁ হাত যেন টের না পায়। আমি তার শেষ বয়সের সংগ্রাম দেখেছিলাম। একটা বড় মাপের অভিনেতা, ঠিক সময় মতো তিনি অভিনয় জগৎ থেকে সরে এসেছিলেন। তখন তো আর এত সঞ্চয়, এত মায়নার ব্যাপার ছিল না। নাট্য কোম্পানিতে ছিলেন তিনি, স্টার মর্যাদার একজন অভিনেতা। শেষ জীবনে তিনি ইছাপুর নর্থার্ন স্কুলের একজন অশিক্ষক কর্মী রূপে নিযুক্ত হয়েছিলেন। সেটাও দিয়েছিলেন ওই স্কুলের প্রধান শিক্ষক প্রখ্যাত পালাকার ব্রজেন্দ্র কুমার দে।
মধ্য বয়সে তার পরিশ্রম দেখেছিলাম, উদয় অস্ত পরিশ্রম করতেন। সামান্য কটা অর্থ তার মায়না স্বরূপ মাসে মাসে আসত। ওই সামান্য পয়সায় তিনি কিভাবে মাথা উঁচু করে ছেলে মেয়েদের শিক্ষা দিয়েছেন, তাদের পেটে অন্ন দিয়েছেন, সাধ্যমতো চিকিৎসা করিয়েছেন। কর্তব্য কাজে আমি এতটুকু অবহেলা করতে দেখিনি। বন্ধুরা, আমি তার কাছ থেকে শেখার চেষ্টা করেছিলাম যে কি করে লড়াই করে সমাজে বেঁচে থাকতে হয় মাথা উঁচু করে। আমি খুব অবাক হয়ে গিয়েছিলাম, একজন সাধারণ মানুষের মধ্যেও কি অসাধারণ ব্যক্তিত্ব, কথাবার্তার মধ্যে কি গভীর প্রেরণা লুকিয়ে রয়েছে। এই মানুষটি আজকে আমাদের মধ্যে নেই, আমাদের পরিবারের মধ্যে নেই। 1984 সালে তিনি ইহলোক ছেড়ে চলে গেছেন, কিন্তু আজও দেখি কত মানুষ তাকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। কেন জানেন? তিনি কত উঁচু মাপের অভিনেতা ছিলেন সেই জন্য নয়, তার জীবন সংগ্রাম দেখে। নমস্কার বন্ধুরা।